নমস্কার বন্ধুরা, Study With Sudeep চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ওয়েস্ট বেঙ্গলের কিছু ফসল, খনিজ, আরও কিছু অন্যান্য টপিক থেকে এমসিকিউ সলভ করব। আজকে আমাদের food S I crack in forty days strategy সিরিজের দশ নম্বর ক্লাস সকালে হয়ে গেছে। এবার কাল থেকে সেই সিরিজের আন্ডারেই একদিন ছেড়ে ছেড়ে মক টেস্ট হবে। এতদিন তোমরা যে পাঁচশো থেকে ছশোটা এমসিকিউজ আমাদের সাথে সলভ করেছো, তার মধ্যে কতটা তোমরা মনে রেখেছো বা কতটা তোমাদের ব্রেন হোল্ড করে রেখেছে, সেইগুলো একটু দেখে নেওয়ার পালা। এছাড়াও পাশাপাশি এটাও বুঝতে পারবে যে কতটা নিউ কোশ্চেন্সকে তুমি ফেস করছো। তো অবশ্যই কালকে প্রথম মক টেস্ট হবে সকালের দিকে, তো সেই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। আর তোমাদের কি স্ট্যাটাস আছে নিজেকে একটু চেক করতে থাকো যে জেনারেল স্টাডিজে কেমন কি পারফর্ম হচ্ছে তোমাদের। তো একটু তো একটু রিয়ালিটিটার সঙ্গে তোমাদের আলাপটা থাকবে। রিয়ালিটির সাথে অনেকটা দূরে চলে গেলে কিন্তু আবার পরীক্ষা হলে সমস্যা হয়ে যায়। যারা যারা এখনও পুরোনো ক্লাসগুলো দেখোনি আর ভাবছো দেখবে, তো ডিসক্রিপশনসের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নাও, খুব হেল্পফুল কন্টেন্ট আছে সেখানে। যদি তুমি এখনও Study With Sudeep চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকটা এক্সাম রিলেটেড নোটিফিকেশনস ও নতুন ক্লাসের নোটিফিকেশনস পেতে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশন সহজেই তোমার কাছে পৌঁছে যাবে। আর আমাদের টেলিগ্রাম লিঙ্কটাও এই ভিডিও ডিসক্রিপশনসে রয়েছে, তো সেখান থেকে তুমি টেলিগ্রামও জয়েন করে নিতে পারো। তাহলে ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালসগুলো টাইম টু টাইম তুমি পেয়ে যাবে। তাহলে আর না দেরি করে শুরু করা যাক আজকের ক্লাসটা। দেখে নেবো আজকের আমাদের প্রথম প্রশ্ন। The most important cash crop of West Bengal is. প্রশ্নে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ইম্পর্টেন্ট ক্যাশ ক্রপ কি। ক্যাশ ক্রপ কি জিনিস? ক্যাশ ক্রপকে আমরা সাধারণত বাংলায় বলে থাকি বাণিজ্যিক ফসল বা বাণিজ্যিক শস্য। মানে যেই ফসলের আমরা চাষ করে থাকি এই উদ্দেশ্য নিয়ে যে এটাকে আমরা মার্কেটে বিক্রি করব, নিজেরাই সেটাকে খাবো না, এটাকে বিক্রি করে কিছু টাকা পয়সা আর্ন করব, তো সেগুলোকে আমরা বাণিজ্যিক ফসল বা বাণিজ্যিক শস্য বলে থাকি। অপশনসে রয়েছে জুট, টি, টোব্যাকো নাকি নান অফ this. আর এর সঠিক উত্তর হয়ে যাবে জুট। আমরা টোব্যাকো আর টিও চাষ করে থাকি, কিন্তু এটা সারা বাংলায় হয় না, ঠিক আছে? কিন্তু জুটটা মোটামুটি আমাদের বলতে পারো সারা বাংলাতেই হয়। জুট প্রোডাকশনে ওয়েস্ট বেঙ্গল এক নম্বরে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা। West Bengal districts have the highest production of tobacco is. প্রশ্নে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে জেলার সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়। অপশনসে রয়েছে বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ নাকি কুচবিহার। আর এর সঠিক উত্তর হয়ে যাবে কুচবিহার। পরের প্রশ্ন দেখে নেব আমরা। Which one has not been correctly matched? নিম্নগুলির মধ্যে কোনটি কারেক্টলি ম্যাচড নয়? অপশনসে রয়েছে ঝালদা অফ পুরুলিয়া লাইমস্টোন, মানে পুরুলিয়ার ঝালদাতে চুনাপাথর পাওয়া যায়। পরের অপশনসে রয়েছে Tamakhan of Bankura iron, Buxa Dooars of Jalpaiguri dolomite, নাকি বেলপাহাড়ি অফ মেদিনীপুর ম্যাগনেন্স। তো এর মধ্যে যেটা ভুল আছে সেটা হচ্ছে তামাখান অফ বাঁকুড়া আয়রন। তামাখানে আয়রনই পাওয়া যায় কিন্তু সেটি বাঁকুড়াতে নয়। তামাখান কোথায় আছে? তামাখান হচ্ছে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে। বাদবাকি যেটা যেমন আছে একদম কারেক্ট আছে, সেখানে কোনো ভুল নেই।
তাদের ডিস্ট্রিক্টও ঠিক আছে আর তাদের যা খনিজ পাওয়া যায় সেটাও ঠিক আছে। বক্সা জলপাইগুড়িতে ডোলোমাইট পাওয়া যায়, এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট আছে, এটা এক সেপারেট কোশ্চেন বানিয়েও দিতে পারে, তো এটা একটু মনে রাখবে। পরের প্রশ্ন দেখে নেব আমরা, Mohammad Bazar of Birbhum is famous for. বীরভূমের মোহাম্মদ বাজার কেন ফেমাস বা কেন বিখ্যাত? অপশনসে রয়েছে চিনে মাটির জন্য, চুনা পাথরের জন্য, ডোলোমাইটের জন্য নাকি ওপরের মধ্যে কোনোটি নয়। আর এর সঠিক উত্তর হয়ে যাবে চিনে মাটি বা চাইনা ক্লের জন্য, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা, Canada Dam is associated with the project named. Canada Dam যেই প্রজেক্টের সঙ্গে যুক্ত আছে সেই প্রজেক্টটির নাম হলো দামোদর, কংসাবতী, ময়ূরাক্ষী নাকি জলঢাকা। আর এর সঠিক উত্তর হয়ে যাবে ময়ূরাক্ষী। এই প্রশ্নটাকে সোজাসুজি এইভাবে জিজ্ঞেস করতে পারে যে ক্যানাডা ড্যাম কোন নদীর উপরে অবস্থিত, এর উত্তর হয়ে যাবে ময়ূরাক্ষী। পরের প্রশ্ন দেখে নেব আমরা, the total length of the metro rail system of Kolkata is around. প্রশ্নে বলা হচ্ছে কলকাতা মেট্রো রেল ব্যবস্থার মোট দৈর্ঘ্য কত? অপশনসে রয়েছে সাতচল্লিশ দশমলব নয় কিলোমিটার, আটত্রিশ দশমলব নয় কিলোমিটার, চৌত্রিশ দশমলব নয় কিলোমিটার নাকি সাতাশ দশমলব নয় কিলোমিটার। আর এর সঠিক উত্তর হয়ে যাবে সাতচল্লিশ দশমলব নয় কিলোমিটার। এটা দু হাজার তেইশের জানুয়ারি অবধি মাপটা রয়েছে, ঠিক আছে। আর এখন অবধি কিন্তু মেট্রোতে কোনো নিউ প্রোগ্রেস নেই, সো উত্তরটা আপাতত এটাই তুমি এই বছরের জন্য মনে রাখতে পারো। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা, the total number of railway station in the metro railway system of Kolkata is. প্রশ্নে বলা হচ্ছে যে কলকাতায় মেট্রো রেলওয়ে স্টেশন কতগুলো আছে? অপশনসে রয়েছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ নাকি চব্বিশ। আর এর সঠিক উত্তর হয়ে যাবে চল্লিশটি। তিরিশ ডিসেম্বর দু হাজার বাইশ পর্যন্ত কলকাতা মেট্রো চল্লিশটি স্টেশন রয়েছে। মেট্রোর ছয়টি লাইন রয়েছে, যার মধ্যে রয়েছে উত্তর দক্ষিণ করিডোর ছাব্বিশটি স্টেশন, পূর্ব পশ্চিম করিডোরে আটটি স্টেশন এবং জোকা এসপ্ল্যানেড করিডোরের ছটি স্টেশন। এছাড়াও যদি এটা তোমাদেরকে জুন মাস দু হাজার চব্বিশের পরে জিজ্ঞেস করে তো হয়তো আরও এর মধ্যে দশটা স্টেশন অ্যাড হয়ে যাবে, টোটাল পঞ্চাশটা স্টেশন হয়ে যাবে। কারণ এখনও আমাদের সল্ট লেক সাইডটা পুরোটা চালু হয়নি, আর হাওড়া থেকেও যে গঙ্গার নিচ দিয়ে লাইনটা যাচ্ছে সেই লাইনটাও কিন্তু এখনও চালু হয়নি। তো জুন মাস দু হাজার চব্বিশ অবধি ডেডলাইন আছে, তো দেখা যাক যদি তখন চালু হয়ে যায় তো তখন আবার নিউ আপডেটস আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে। The length of Farakka barrage is. Farakka barrage আশা করি সবাই দেখেছো, কারণ এটা যারাই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ গেছে বা যারা ওই মুর্শিদাবাদ এরিয়া, মালদা এরিয়াতে থাকে তারা সবাই দেখেছো। তো প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে যে সেই ফারাক্কা ব্যারেজের দৈর্ঘ্য কত? অপশনসে রয়েছে আঠারোশো ষাট মিটার, দু হাজার পঁয়ত্রিশ মিটার, বাইশশো পঁয়তাল্লিশ মিটার নাকি চব্বিশশো দশ মিটার। আর এর সঠিক উত্তর হবে বাইশশো পঁয়তাল্লিশ metre. With which national highway the Grand Trunk Road is associated with? প্রশ্নে বলা হচ্ছে যে জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কোন ন্যাশনাল হাইওয়ের সঙ্গে যুক্ত আছে। তো দেখো এখন যদি ওভারভিউ হিসেবে দেখি তো জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কিন্তু অনেকগুলো হাইওয়ের সঙ্গে যুক্ত আছে। সে আগ্রা বম্বের সাথেও যুক্ত আছে, দিল্লি রোডের সাথেও যুক্ত আছে, আর এছাড়াও পুরনো যদি আমি নাম্বারিংয়ে যাই তো ন্যাশনাল হাইওয়ে ওয়ান আর ন্যাশনাল হাইওয়ে নাইনটি ওয়ানের সঙ্গে যুক্ত আছে, কিন্তু অপশনস অনুযায়ী আমাদেরকে এখানে যেতে হবে। অপশনসে রয়েছে N H two, N H five, N H six. তো দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে এনএইচ টু, যেটাকে আমরা কলকাতা দিল্লি রোড বলে থাকি। কিন্তু এই নাম্বারগুলো ন্যাশনাল হাইওয়ের যে নাম্বার আছে সেগুলো আপডেটেড হয়ে গেছে। এই নাম্বারগুলো যে অপশনসে তোমাকে দিয়েছে সেগুলো কিন্তু পুরনো নাম্বার, ঠিক আছে? তো নতুন নাম্বার অনুযায়ী এটা হয়ে যাবে তোমার এনএইচ উনিশ। পরের প্রশ্ন চলে যাবো আমরা। The height of Biharinath hill of Birbhum district is around. প্রশ্নে বলা হচ্ছে যে বীরভূমে যে অবস্থিত রয়েছে বিহারীনাথ হিল সেটির হাইট কত? চারশো পঞ্চাশ মিটার, চারশো চল্লিশ মিটার, চারশো কুড়ি মিটার নাকি চারশো একান্ন মিটার? আর এর সঠিক উত্তর হয়ে যাবে চারশো একান্ন বা four fifty one metre. Next প্রশ্ন দেখে নেব আমরা। Tilpara irrigation canal is in. Tilpara irrigation ক্যানালটি কোথায় আছে? অপশনসে রয়েছে বর্ধমান, বীরভূম, পুরুলিয়া নাকি নান অফ দেম। আর এর সঠিক উত্তর হয়ে যাবে বীরভূম। তিলপাড়া নাম শুনতেই আরেকটা কিছু মনে পড়া হবে, সেটা কি? সেটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ, তাই তো? তো তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপরে অবস্থিত আছে? তো তিলপাড়া ব্যারেজ হচ্ছে ময়ূরাক্ষী নদীর। ময়ূরাক্ষীর উপরেই কিন্তু ক্যানাডা ড্যাম্পও বললাম, আর তিলপাড়া ব্যারেজটাও ময়ূরাক্ষী নদীর উপরেই। আরও যদি জিজ্ঞেস করে যে ডিস্ট্রিক্ট ছাড়া জায়গার নাম, তো জায়গাটার নাম হচ্ছে সিউড়ি। নেক্সট প্রশ্ন দেখবো আমরা। The irrigation canal of Damodar Valley Corporation is in. প্রশ্ন বলা হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন ইরিগেশন ক্যানালটি কোথায় অবস্থিত? অপশনসে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান নাকি কোনোটি নয়। আর এর সঠিক উত্তর হয়ে যাবে বর্ধমান। নেক্সট প্রশ্ন দেখবো আমরা। With which river valley project Massanjore dam is associated? Massanjore dam নাম শুনেছো অবশ্যই তোমরা, তো এইটি কোন নদীর সঙ্গে যুক্ত আছে? অপশনসে রয়েছে দামোদর, ময়ূরাক্ষী, ফারাক্কা নাকি কোনোটি নয়। আর আগেন এর উত্তরটা হবে ময়ূরাক্ষী। যদি এটা তোমাকে জিজ্ঞেস করতো যে কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, তো এটা হবে ঝাড়খণ্ডের দুমকা ডিস্ট্রিক্টে অবস্থিত, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখবো আমরা। The average temperature required for proper production of jute is around. প্রশ্নে বলা হচ্ছে যে জুট চাষ করার জন্য অ্যাভারেজ কতটা টেম্পারেচার প্রয়োজন। এখানে অ্যাভারেজ কথাটা বলে দিয়েছে, সেলসিয়াসে জিজ্ঞেস করেছে। অপশনসে রয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তেইশ ডিগ্রি সেলসিয়াস নাকি উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এর সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। অ্যাকচুয়ালি এই জুট চাষ করার যে টেম্পারেচার প্রয়োজন হয় সেটা কিন্তু চব্বিশ থেকে আটত্রিশ ডিগ্রিতে ফ্লাকচুয়েট করে, বা একটা রেঞ্জ বলতে পারো। তো এটুকুটা মনে রাখো যে জুটের জন্য পঁচিশ ডিগ্রি সেলসিয়াস অ্যাভারেজ দরকার আমাদের, ঠিক আছে? পরের প্রশ্ন দেখে নেবো আমরা। The highest rice producing district of West Bengal is. এর আগেও আমি দু তিনবার অন্য অন্যভাবে এই প্রশ্নটাকে জিজ্ঞেস করেছি, কারণ এই প্রশ্নটা অনেক ফর্মে আসছে। এর উত্তর হয়ে যাবে বর্ধমান, আর কোনো অপশানস দেখার দরকার নেই। নেক্সট প্রশ্ন দেখবো আমরা। The first jute mill of India was set up in eighteen fifty nine অপশানসে রয়েছে নৈহাটি, শ্রীরামপুর, কুলটি নাকি রিষড়া। আর এর সঠিক উত্তর হয়ে যাবে রিষড়া। রিষড়াতে সর্বপ্রথম জুট মিল স্টার্ট করা হয়, শ্রীরামপুরে সর্বপ্রথম পেপার মিল স্টার্ট করা হয়, কুলটিতে সবথেকে প্রথম আয়রন বা ইস্পাত কারখানা স্টার্ট করা হয়। নেক্সট প্রশ্ন দেখব আমরা, the steel mill of Durgapur was set up in the collaboration with, কোন দেশের সহযোগিতায় আমরা দুর্গাপুরে স্টিল প্লান্ট স্থাপনা করেছিলাম? অপশনসে রয়েছে রাশিয়া, জার্মানি, ব্রিটেন নাকি ফ্রান্স। আর এর সঠিক উত্তর হবে Britain. Second five year plan বা দ্বিতীয় পঞ্চবর্ষীয় যোজনার আন্ডারে আমরা কিন্তু পাঁচটা স্টিল প্লান্ট লাগিয়েছিলাম, যার মধ্যে তিনটে খুব ইম্পর্টেন্ট আছে, সেই তিনটেকে নিয়েই আমরা কথা বলবো। প্রথম হচ্ছে ভিলাই ইস্পাত কারখানা, দ্বিতীয় হচ্ছে দুর্গাপুর স্টিল প্লান্ট, আর তৃতীয় হচ্ছে রাউরকেলা স্টিল প্লান্ট। তো দুর্গাপুরে যেটা আছে সেটা আমরা ব্রিটেনের কাছ থেকে হেল্প নিয়ে আমরা এটা বানিয়েছিলাম। ভিলাইয়ে যেটা আছে সেটা রাশিয়ার হেল্পে বা সোভিয়েত ইউনিয়ন ছিল সেই সময়ে, তো সোভিয়েত ইউনিয়নের হেল্প নিয়ে আমরা বানিয়েছিলাম। আর থার্ড যেটা রাউরকেলাতে আছে সেটা আমরা জার্মানির হেল্প নিয়ে সেট আপ করেছিলাম। চার নম্বরে যেটা হয়েছিল, যেটা থার্ড ফাইভ ইয়ার প্ল্যান বা তৃতীয় পঞ্চবর্ষী যোজনার আন্ডারে বোকারোতে প্ল্যান্টটা লাগানো হয়েছিল, সেটাতেও আমরা রাশিয়ার হেল্প নিয়ে সেট আপ করেছিলাম। ঠিক আছে, তো এই চারটে তোমরা মনে রাখবে, এই চারটে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নে দিতে থাকে। আমি কেন এটাকে পঞ্চবর্ষী যোজনাকে সঙ্গে লিঙ্ক করে তোমাকে বললাম, কারণ হচ্ছে এইভাবে প্রশ্নটা দেয় যে কোনটা কোন ফাইভ ইয়ার প্ল্যানের আন্ডারে গঠন করা হয়েছে বা সেট আপ করা হয়েছে, তো সেটাও তোমাদের একটু জেনে রাখাটা উচিত। নেক্সট প্রশ্ন দেখবো আমরা, in West Bengal mining instruments are manufactured in. পশ্চিমবঙ্গে মাইনিং ইনস্ট্রুমেন্ট মানে খনিতে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হয়, যেই টুলগুলো ব্যবহার করা হয়, সেইগুলো কোথায় ম্যানুফ্যাকচার হয়? অপশানসে রয়েছে আসানসোল, দুর্গাপুর, হাওড়া নাকি নান অফ this. আর এর সঠিক উত্তর হয়ে যাবে দুর্গাপুর। দুর্গাপুরে মাইনিং ইনস্ট্রুমেন্টসগুলো ম্যানুফ্যাকচার করা হয়। নেক্সট প্রশ্ন দেখে নেবো আমরা, among the Indian states the position of West Bengal in population is. দেখো এখানে জিজ্ঞেস করছে পপুলেশন, আর আমাদের দেশে দু হাজার এগারোর পরে কিন্তু সেন্সাস হয়নি, তো এখানেও আমরা দু হাজার এগারোর অ্যান্সারটাই মুখস্থ রাখবো আর সেটাই উত্তর হিসেবে দেব। ঠিক আছে, তো দু হাজার এগারো অনুযায়ী আমরা পপুলেশন ওয়াইজ কত নম্বর পজিশনে আছি, তো এর সঠিক উত্তর হয়ে যাবে চার নম্বর র্যাঙ্কে আছি। বাদ বাকি অপশনস আর দেখবো না, নাহলে গুলিয়ে যাবো আমরা। ঠিক আছে, কিছু কিছু জিনিসের অপশনস এইভাবে স্কিপ করা উচিত, আর কিছু কিছু জায়গাতে আমরা অড ওয়ান আউট করে অ্যান্সার বার করি। টেকনিক থাকা উচিত এমসিকিউ সলভ করার, তাহলে এক্সাম হলে কখনোই ওই মুখের ভারে পড়বে না। যে কোশ্চেন্সগুলো জানো না সেগুলো কিন্তু অড ওয়ান আউট করে অনেক সময় সলভ করা যায়। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা, in Hooghly industrial area heavy chemical factories are dominant at. প্রশ্ন জিজ্ঞেস করছে যে হুগলি শিল্প এলাকায় ভারী রাসায়নিক কারখানা প্রধানত রয়েছে কোথায়? আর অপশানসে রয়েছে কোন্নগর, কামারহাটি, রিষড়া নাকি নৈহাটি। আর এর সঠিক উত্তর হয়ে যাবে রিষড়া। নেক্সট প্রশ্ন হলো, in India the second most populated district. প্রশ্নে জিজ্ঞেস করা হচ্ছে যে ইন্ডিয়ার মধ্যে দ্বিতীয় সব থেকে পপুলেটেড ডিস্ট্রিক্ট কোনটি? অপশনসে রয়েছে হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, পাটনা নাকি এনসিআর। এনসিআর মানে দিল্লির কথা বলা হচ্ছে এখানে। আর এর সঠিক উত্তর হয়ে যাবে নর্থ চব্বিশ পরগনা। আমাদের পশ্চিমবঙ্গের যে নর্থ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা আছে সেটা দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী সেকেন্ড হাইয়েস্ট পপুলেটেড ডিস্ট্রিক্ট। যদি এটাকেই বলতো যে এক নম্বরে কে আছে, মহারাষ্ট্রের থানে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু নতুন শিখেছো বা একটু হেল্পফুল বলে মনে হয়, তো ওই ভিডিওটাকে প্লিজ একটু লাইক করো আর তোমাদের ফ্রেন্ডসদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। হাসি ইয়ার্কির ভিডিও, সরস্বতী পুজো আসছে সেটার ভিডিও তো শেয়ার করবেই, তার পাশাপাশি এটাকেও একটু শেয়ার করে দাও। যদি চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশনস তোমার কাছে সহজেই পৌঁছে যেতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।